বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন বিন হামিদের নতুন একটা কালেকশন চলে আসছে, নাম হচ্ছে কি নোরাইরা। খুব সুন্দর, খুবই গর্জিয়াস একটা ড্রেস। এটা
এটা হচ্ছে গলার ডিজাইন,
দেখেন শো ইয়া দেওয়া আছে, টার্সেল দেওয়া আছে, শো
নিচের প্যানেলটা সুন্দরভাবে চড়া করে কাজ করা আছে, ঝুলন্ত
ফুল স্লিভ করতে পারবেন, পর্যাপ্ত কাপড় আছে। ম্যাটেরিয়াল হচ্ছে লাক্সারি শিফন, এটা হচ্ছে প্যানেলে এরকম কাজ থাকবে। কালারটা কিন্তু খুব আনকমন কালার, এটার নাম হচ্ছে ড্রাগন কালার। এসব কালার কিন্তু অনেক সময় আছে দেখা যায় ভিডিওতে একটু লাইট ডিপ মনে হতে পারে, আপনারা বুঝে নেবেন। তো অ্যাকচুয়ালি এটা কালারটা হচ্ছে ড্রাগন কালার, যেটা বলি ড্রাগন ফল কাটলে যে কালারটা হয় এরকম কালার। অনেক সময় কালারটা কিন্তু মেরুন মনে হয়, কিছু কিছু কালার আছে কিন্তু একটু লাইট ডিপ আসে, আপনারা বুঝে নেবেন। এই হচ্ছে ড্রেস, ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, কি পরিমাণ গর্জিয়াস। এটা হচ্ছে গলার ডিজাইন, দেখেন শো ইয়া দেওয়া আছে, টার্সেল দেওয়া আছে, শো করা আছে এখানে। কাজের কোয়ালিটিটা দেখেন কি পরিমাণ সুন্দর, কত গর্জিয়াস ভাবে কাজ করা আছে, সিকোয়েন্সে কাজ করা থাকবে। খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে নিচের প্যানেল, নিচের প্যানেলটা সুন্দরভাবে চড়া করে কাজ করা আছে, ঝুলন্ত টার্সেল দেওয়া আছে, খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে হাতা, ফুল স্লিভ করতে পারবেন, পর্যাপ্ত কাপড় আছে। ম্যাটেরিয়াল হচ্ছে লাক্সারি শিফন, লাক্সারি শিফনের মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা, খেয়াল করে দেখবেন ড্রেসটা। আর এই হচ্ছে প্যান্টের কাপড়, এই হচ্ছে প্যান্টের কাপড়, খুব সফট স্যান্টম কাপড় হচ্ছে প্যান্টের। আর এই হচ্ছে ওড়না, খুব সুন্দর ড্রেসের ওড়নাটা খুব সুন্দর, ড্রেসটা কিন্তু খুব সুন্দর। দেখেন এই হচ্ছে ওড়না, দেখেন ওনার কাজগুলো দেখেন, এটা হচ্ছে প্যানেলে এরকম কাজ থাকবে আর বডিতে এরকম কাজ থাকবে। দেখেন খুব সুন্দর, খুব গর্জিয়াস একটা ড্রেস, খুব রিজনেবল প্রাইসের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস। সেম টু সেম ক্যাটালগে যেমন দেখতে পাচ্ছেন ড্রেসটা সেম টু সেম হবে। এই ড্রেসের লেন্থ পেয়ে যাবেন ফর্টি সিক্স থেকে ফর্টি এইট, বডি থাকবে ফিফটি সিক্স, ফ্রি সাইজ একটা কামিজ, খুব সুন্দর, খুব গর্জিয়াস। প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। আমাদের সব ড্রেসের প্রাইস ক্যাপশনে পেয়ে যাবেন।